ডিভোর্স পেপার ছিঁড়ে ফেলে শ্যামলীকে আপন করে নিল অনিকেত। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় প্রিয়া কথা বলতে থাকে শ্যামলীর সাথে আর ঠাম্মিও। ঠাম্মি শ্যামলীকে বলে, শ্যামলী তুমি শুধু শুধু চিন্তা করছো, অনিকেত কোনোভাবেই ওই ডিভোর্স পেপারে সই করতে পারবে না, কারণ অনিকেত শুধু তোমাকে ভালোবাসে, বুঝেছো? হ্যাঁ আমি জানি দাদুভাই এখন নিজের মনে সেই কথাটা স্বীকার করছে না, কিন্তু একদিন হলেও স্বীকার করবে, মিলিয়ে নিও আমার কথাটা। সেই দিন আর অপেক্ষা বেশি করতে হবে না। এর মধ্যেই আলমারি থেকে ডিভোর্স পেপারটা বারবার করে বার করতে বলে মামনি অনিকেতকে। অনিকেত তখন বলে, মামনি মামনি তুমি আমার কথাটা শোনো। তখন অনিকেতকে মামনি বলে, অনি অনি তুই আমার ধৈর্যের পরীক্ষা নিস না, আমি তোকে বারবার বলছি ডিভোর্স পেপারটা বার কর, ওতে সই করে দে। শ্যামলীকে আমি আর সহ্য করতে পারছি না, ওকে এখান থেকে বার করতে হবে। এর মধ্যেই ঠাম্মি আর প্রিয়া দিদি শ্যামলীকে বোঝাতে থাকে, কারণ শ্যামলী খুব কান্নাকাটি করছে আর বলে, ঠাম্মি ঠাম্মি সত্যি কি আমাকে এই বাড়ি থেকে চলে যেতে হবে? ঠাম্মি তখন বলে, ধুস বোকা মেয়ে, তুমি এই বাড়ি থেকে কোথায় যাবে? কোথাও যাবে না, তুমি এই বাড়িতেই থাকবে। অনিকেত তোমাকে ডিভোর্স দেবে না, তুমি এখানে বসো, আমি দেখে আসি ওইদিকে দাদুভাই কি করছে। এদিকে শ্যামলী মহেশ্বরের কাছে প্রার্থনা করতে থাকে আর বলে, মহেশ্বর তুমি দেখো স্যার যেন আমাকে ডিভোর্স না দেয়, আমি সবে নতুন একটা স্বপ্ন দেখতে শুরু করেছি, এত বড় দায়িত্ব পেয়েছি কোম্পানির, আর আমি এখান থেকে চলে গেলে যে কারোর জন্যই খুব একটা ভালো হবে না, আমাকে এই বাড়িতেই যেন ওরা থাকতে দেয়। এর মধ্যে অনিকেত ডিভোর্স পেপারটা বার তো করেছে ঠিকই, কিন্তু মামনিকে বলতে থাকে, আমার পক্ষে এই ডিভোর্স পেপারে সই করে দেওয়া সম্ভব না মামনি, আমার জন্য শ্যামলী, এই পরিবারের জন্য শ্যামলী অনেক করেছে, আজ সেই মেয়েটাকে আমি সব কিছুর থেকে বঞ্চিত করব সেটা হতে পারে না, আমি সেটা হতে দিতে পারবো না, আমাকে তুমি ক্ষমা করে দাও। আমি জানি আমি যেই কথাটা বলছি তোমার রাগ হচ্ছে, কিন্তু আমার কিছু করার নেই, বিশ্বাস করো আমি নিরুপায় হয়ে তোমার কাছে ক্ষমা চাইছি। এর মধ্যেই বাক্স প্যাটটা বার করেছে চলে যাবে বলে, আর তখনই অনিকেত বলে, মামনি তুমি বলেছিলে আমাদের, আমার আর তোমার মধ্যে যদি কোনো তৃতীয় ব্যক্তি আসে তাহলে তুমি তাকে মেনে নেবে না, এই বাড়ি ছেড়ে তুমি চলে যাবে। এত কিছু ভেবে দেখলাম আমি যে এই সংসারটা তোমার, এই সংসার ছেড়ে তুমি কোথায় যাবে? এই সংসার ছেড়ে তুমি কোথাও যাবে না। এই সংসার ছেড়ে যদি যেতেই হয় তাহলে আমি যাব, কারণ শ্যামলীর এই পরিবারে থাকা প্রয়োজন আছে। যেভাবে শ্যামলী প্রত্যেকটা বিপদে এই পরিবারকে বাঁচিয়েছে, ওর জন্য এই বাড়িতে থাকাটা দরকার। এর মধ্যে অনিকেতের কথা শুনে মামনি আর একটা কথাও বলতে পারে না। শ্যামলী তো অন্যদিকে মহেশ্বরের কাছে প্রার্থনা করতে থাকে আর বলে, মহেশ্বর আমি এই বাড়িতে থাকতে চাই, আমি এই বাড়ি থেকে যেতে চাই না, বিশ্বাস করো তুমি আমার সাথে আছো তো মহেশ্বর? স্যার স্যার এখানে কি করছে? তবে কি স্যার আমাকে সত্যি এবার ডিভোর্স পেপারটা দিয়ে দেবে হাতে? আর অনিকেত সত্যি পেপারটা বার করেছে, কিন্তু শ্যামলীর সামনেই পেপারটা ছিঁড়ে ফেলে দেয় অনিকেত আর বলে, আপনার আর আমার মাঝখানে এই ডিভোর্স পেপার আর বাধা হয়ে দাঁড়াবে না শ্যামলী। আমি সবসময় ভেবেছি যে আপনি সত্যি খুবই জিনিয়াস, আপনার মতন মেয়ে সচরাচর দেখা যায় না। আপনাকে দেখে আমার খুব ভালো লাগে, আপনার মধ্যে একটা অদ্ভুত ক্ষমতা আছে, যেই ক্ষমতাটা আমাদের কারোর মধ্যে নেই। তাই আপনি যেই কাজটা করেছেন তার জন্য আমি সত্যি খুবই খুশি। আপনি প্রত্যেকটা কাজে আমার বোনকে বাঁচানো থেকে শুরু করে আমাদের কোম্পানিকে বাঁচানো, ওই প্রতীকের মতো একটা লম্পটকে শাস্তি দেওয়া, প্রিয়াকে বাঁচানো, আমি তো সব কিছু ভুলে যাইনি। আমি এতটাও অকৃতজ্ঞ বেইমান না শ্যামলী, জানেন তো। আমি খুব খুশি হয়েছি আজকে যে আমি এই ডিভোর্স পেপারটা ছুঁড়ে ফেলে দিতে পেরেছি আর ছিঁড়েও ফেলেছি। সবথেকে বড় কথা, আপনি আমাদের জন্য অনেক করেছেন, আপনাকে আমি ডিভোর্স দিতে পারবো না, এই পরিবারে আপনার প্রয়োজন আছে। শ্যামলী তো শুনেই খুব খুশি হয়ে যায়। অন্যদিকে তৃষা বোঝাতে থাকে মামনিকে আর বলে, আমি জানি জানি মামি, আমার খুব খারাপ লাগছে, ও যে এতটা বদলে গেল কি করে আমি সেটাই বুঝতে পারছি না। দাদাভাই তো সব সময় সব সময় আগে শ্যামলীকে ঘৃণা করতো, শ্যামলীর কথা শুনতো না, শ্যামলীকে বার করে দেবে বলেছিল, কিন্তু এখন সেই দাদাভাই শ্যামলীকে যে এইভাবে আটকাচ্ছে এটা ভাবার বাইরে। তবে তুমি চিন্তা করো না, দেখো একদিন শ্যামলী ঠিকই এই বাড়ি থেকে বেরোবে। ভগবান তোমার কথা শুনবেই, তুমি আমার কথা মিলিয়ে নিও। কিন্তু অরুণাভ বলতে থাকে, এটা কি হলো? হ্যাঁ তৃষা, আমি তো ভাবলাম যে এইবার হয়তো শ্যামলী এই বাড়ি থেকে বিদায় হবে, তাহলে ও এই বাড়ি থেকে বিদায় হলো না। তৃষা বলে, খারাপ তো আমারও লাগছে, কিন্তু সবটাই তো দাদাভাইয়ের জন্য হলো। দাদাভাই যদি ডিভোর্সটা দিয়ে দিত তাহলে আর এরকমটা হতো না। অনিকেত বলে তখন অন্যদিকে শ্যামলীকে যে সত্যি শ্যামলী, আপনি না থাকলে আমার জীবনটাই অন্যরকম হয়ে যেত। এদিকে অরুণাভ ভাবে, শ্যামলী তো এইভাবে গেল না, শ্যামলীকে এই পৃথিবী থেকেই সরিয়ে দিতে হবে। ও যদি এই বিজনেসে থাকে তাহলে আমি আর কোনোদিন এই বিজনেসে মানে জয়েন করতে পারবো না, কেউ আমাকে আর এই বিজনেসের সুযোগ করে দেবে না। তাই আমি আর শ্যামলীকে বাঁচতে দেবো না তৃষা, আমি ওকে শেষ করে ফেলবো। তৃষা তখন বলে, আচ্ছা অরুণাভ, তুমি যদি এত তাড়াতাড়ি ভেঙে পড়ো তাহলে কি করে হবে? তাড়াহুড়ো করতে গিয়ে ভুল হবার চান্স অনেক বেশি থাকে, তাই বলছি তাড়াহুড়ো করো না, আমি আছি তো। ভেবে চিনতে আমরা দুজন মিলে শ্যামলীকে এমন টাইট দেবো যে সারা জীবন শ্যামলী মনে থাকবে যে কি আমরা ওর সাথে করেছি। এদিকে শ্যামলী সকাল সকাল আজকে অফিসে বেরোবে, তার জন্য ঠাম্মি ঠাকুরের কাছে পুজো দিয়ে এসেছে আর বলে, শ্যামলী তুমি রেডি হয়ে গেছো? এই দেখো আমি সকাল সকাল তোমার জন্য পুজো দিয়ে এসেছি। আজকে থেকে তোমার একটা নতুন কাজ শুরু, আর আমি পুজো দেবো না সেটা হতে পারে? রান্নাঘরে অপরাজিতার অপালা দেখে জ্বলতে থাকে। তখন অনিকেত তো খুব খুশি হয়ে গেছে। ঠাম্মি ঠাকুরের আশীর্বাদী ফুল শ্যামলীর মাথায় ছুঁয়ে দেয় আর বলে, আমি জানি তুমি অনেক বড় হবে, অনেক বড় মনের মানুষ শ্যামলী, তোমার মতন মানুষ তো আজকাল দেখাই যায় না যে অন্যের বিপদে এইভাবে ঝাঁপিয়ে পড়ে। তুমি ছিলে বলেই প্রিয়া দিদি তার সম্মান রক্ষা করতে পেরেছে, তুমি ছিলে বলে আমাদের গ্রেন বেঙ্গল ক্যাটারারের যে সর্বনাশ হচ্ছিল সেটা আটকেছো, তুমি ছিলে বলেই রোহিণী দিদি তার সর্বনাশ হওয়া থেকে বেঁচে গেছে। সব কিছুই হয়েছে তোমার জন্য, তুমি না থাকলে কিছুই হতো না।
শ্যামলী বলে, ঠাম্মি কি যে বলো না, এই সব কিছু তো আমি আমার পরিবারের জন্য করেছি, এখন আসি ঠাম্মি বলেই ঠাম্মি বেরিয়ে যায়। তখন শ্যামলী বেরিয়ে যায়, ঠাম্মি তখন বলে, যা ওকে তো প্রসাদটাই খাওয়ানো হলো না, ধুর বাবা এত তাড়াহুড়ো করে না মেয়েটা, যাক সব কিছু ভালো ভালো হলেই হলো। এর মধ্যেই শ্যামলী চলে গেছে তার নতুন চেম্বারে, আর সেখানে গিয়ে বসে কাজ করার আগে মহেশ্বরকে বলে, তুমি দেখো মহেশ্বর, আমি যেন সব ঠিকঠাকভাবে করতে পারি, খুব নার্ভাস লাগছে, টেনশন হচ্ছে, এত বড় কাজ তো কোনোদিনও করিনি, কিন্তু আমাকে যে এত বড় কাজ করতেই হবে, বড়বাবু আমাকে দায়িত্ব দিয়েছে বলে কথা, সেই দায়িত্ব আমাকে পালন করতেই হবে। এর মধ্যে অনিকেত এসে একটা ক্যাডবেরির প্যাকেট হাতে দিয়ে বলে, নিন এটা আজকে আপনার জন্য, আপনি নতুন একটা কাজ শুরু করেছেন, আর এইটুকু না দিলে হয়। শ্যামলী তো পুরো হা হয়ে গেছে, বিশ্বাসই করতে পারে না অনিকেত এসব কী করছে। অনিকেত বলে, আর কতক্ষণ হাতে নিয়ে দাঁড়িয়ে থাকবো, আমি খাইয়ে দিচ্ছি বলেই প্যাকেট ছিঁড়ে শ্যামলীকে খাইয়ে দেয়। তখনই তৃষা এসে বলে, বাপরে এদের প্রেম তো দিন দিন বেড়েই চলেছে। তৃষা বলে, বলছিলাম কি শ্যামলী, সব মাল মানে লোড করা হয়ে গেছে, তুমি যদি গিয়ে একবার গিয়ে সইটা করে দিতে। তখনই শ্যামলী বলে, সে তো আমি যাবই আর গিয়ে দেখবই। এরপর শ্যামলী এসে দেখে অলরেডি সব মাল তুলে দিয়েছে। শ্যামলী তখন বলে, মিহির দাদা মাল পরের দিন থেকে তুলবে না, আগে আমি সবটা চেক করে নেব তারপরেই তুলবে, কেমন? তখনই এর মধ্যেই মিহির সবটা দেখে নেয় আর বলে, আমি দেখে নিয়েছি সবটা ঠিক আছে। এরপর গাড়ি ছেড়ে দেওয়া হয়। আর অন্যদিকে হঠাৎ করে একটু ঝড় উঠতে শুরু করে। সেই ঝড়ে শ্যামলী তার শাড়ির আঁচলটা দিয়ে নাক মুখটা ঢেকে নেয়, আর সেই রূপটা দেখার পর তৃষা বুঝতে পারে যে এই রকমভাবেই তো তিস্তা আসতো, তাহলে কি শ্যামলীই তিস্তা? না, ব্যাপারটা তো ভেবে দেখতে হচ্ছে। অরুণাভ আর মামনিকে এই বিষয়টা জানাতেই হবে যেভাবেই হোক না কেন। আর বোঝাই যাচ্ছে শ্যামলী কিন্তু এই পর ধরা পড়তে চলেছে।